চারিদিকে সবুজ গাছগাছালিতে ভরা, ছায়া সুনিবিড়, এক পশলা শান্তির আমার এই নীড়। এ বাড়ির প্রতিটি ইট, বালি ও সিমেন্টে লেগে আছে আমার বাবা মায়ের ঘ্রাণ। আমার শিক্ষক বাবা মা, তাদের হাতে গড়া এই বাড়ি শুধু ইট কাঠের কোনো কাঠামো নয়, এটা তাদের স্নেহ, আদর্শ আর জ্ঞান বিতরণের এক নীরব সাক্ষী। দুজনেই শিক্ষক, তাই এই বাড়ির বাতাসও যেন সবসময় শিক্ষা আর সংস্কৃতির স্পর্শে স্নিগ্ধ। এই বাড়ির প্রতিটি কোণায় জড়িয়ে আছে পাঠদানের পর বাবা মায়ের নিস্তব্ধ প্রস্তুতি, ছাত্রদের খাতায় নম্বর দেওয়ার সময়কার মৃদু গুঞ্জন আর আমার জন্য তাদের অকৃত্রিম ভালোবাসা ও যত্ন। এ বাড়িতেই আমি বড় হয়েছি, তাদের আদর্শের ছায়ায়। তাদের শিক্ষকতার মতোই আমার জীবন গড়ার প্রতিটি ধাপেও তারাই আমার প্রথম ও প্রধান গুরু। এই নীড়টি আমাদের তিনজনের সুখ, দুঃখ, গল্প, হাসি, কান্না আর অবিচ্ছিন্ন বন্ধনের উষ্ণ আশ্রয়। যখনই কোনো কষ্ট বা ক্লান্তি আসে, এই শান্তির আশ্রয়টুকু মনে করিয়ে দেয় আমার বাবা মা আমার সর্বশ্রেষ্ঠ সম্পদ। এখনো তারা আমার পাশে আছেন, তাদের সেই স্নিগ্ধ ঘ্রাণ আর ভালোবাসা নিয়ে।